কথায় আছে শরীর ফিট তো আপনি হিট, আর সেজন্যই শরীরকে নিয়মিত ফিট রাখতে দরকার নিয়মিত শরীরচর্চার। সুন্দর ও সুস্থ জীবনযাপনের জন্য দরকার নিয়মিত শরীরচর্চার। তবে এই শরীরচর্চা বা ব্যায়াম যখন তখন করা উচিত নয়। শরীর সুন্দরভাবে ঠিক রাখতে অবশ্যই সঠিক এবং উপযুক্ত সময়ে শরীরচর্চা বা ব্যায়াম করা উচিত সবার জন্যই। তাই শরীরচর্চা কখন করবেন বা ব্যায়াম কখন করবেন সে বিষয়ে জেনে রাখা ভালো। আজ আমাদের বিষয় ব্যায়াম করার সঠিক সময় বা সঠিক নিয়ম। চলুন তাহলে জেনে নেওয়া যাক। দীর্ঘরাত্রি গভীর ঘুমের পর সকালে ঘুম থেকে উঠে ব্যায়াম করা যেতে পারে। দীর্ঘ সময় ঘুমের পর সকালের ব্যায়াম সারাদিন আপনাকে ফুরফুরে রাখতে অনেকটাই সাহায্য করবে। এছাড়া সকালে ব্যায়াম করা সম্ভব না হলে সন্ধ্যার আগে ঠিক বিকেলবেলা ব্যায়াম করার জন্য উপযুক্ত সময়। যেহেতু ব্যায়াম করলে শরীর থেকে অপ্রয়োজনীয় চর্বি জাতীয় পদার্থ এবং ঘাম ঝরে, তাই নরম আবহাওয়াতেও ব্যায়াম করা ভালো। ভর দুপুরবেলা অতিরিক্ত গরমে ব্যায়াম বা শরীরচর্চা না করাই ভালো। এ সময়ে সহজেই শরীর ক্লান্ত হয়ে পড়ে, তাই এই ব্যায়াম না করাই ভালো। যারা মোটামুটি সারাদিন অবসরে থাকেন বা বাড়িতে অবসর সময় কাটান, তারা চাইলেই যে কোনো সময় ব্যায়াম বা শরীরচর্চা করতে পারেন নিজের সুবিধা মতো সময় অনুযায়ী। যারা চাকরিজীবী বা ব্যস্ত বা নিয়মিত রুটিন শিডিউলের কারণে সারাদিন সময় করে উঠতে পারেন না, তারা চাইলে রাতে ব্যায়াম করতে পারেন, এতে কোনো সমস্যা নেই বললেই চলে। ব্যায়াম করার সময়ে অনেক বেশি পরিমাণে খাওয়া একদম ঠিক না, তাই যখন ব্যায়াম করবেন তখন কিছু হালকা খাবার যেমন বিস্কুট এবং একটি কলা খেয়ে ব্যায়াম করলে উপকার পাওয়া যায়। যারা সকালে ব্যায়াম করেন তাদের অনেকেই আছেন সকালে ব্যায়াম শেষে পরপর ভরপেটে খেয়ে ঘরে ফেরেন। এতে ব্যায়াম করার যতটুকু উপকারিতা তার থেকে অপকারিতাই বেশি। অর্থাৎ আপনি ব্যায়াম করে যে পরিমাণ ওজন বা চর্বি কমাতে চাইছেন তার থেকে বেশি পরিমাণ ওজন আপনার বেড়ে যাবে। তাই ব্যায়াম করার পর ভরপেট না খাওয়াই ভালো। একটু সময় নিয়ে আপনি কিছুটা পরিমাণ অল্প অল্প করে খান, তাহলে দেখবেন আপনার ব্যায়ামের উপকারিতা পাবেন। যারা মোটামুটি নিয়মিত ব্যায়াম করেন, বেশি দিনের অবসর সম্ভব না, সে সময় তাদের প্রতিদিন খাবারের দিকে নজর রাখা উচিত। অর্থাৎ আপনাকে আপনার দৈনন্দিন জীবনের ব্যায়ামের সাথে সাথে আপনার খাবারের তালিকার দিকেও কিন্তু নজর দিতে হবে। অর্থাৎ ব্যায়াম করার সাথে সাথে খাবার আপনার কিন্তু সঠিক পরিমাণে নির্দিষ্ট সময় অনুযায়ী খেতে হবে, যাতে আপনার শরীর ফিট থাকে।
দৈনন্দিন খাদ্য তালিকা থেকে যতটুকু পারেন মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, ফাস্টফুড এই জাতীয় খাবার বাদ দেওয়ার, কারণ এইসব খাবার খেলে আপনার উপকারের থেকে অপকার বেশি হবে। তাই দেখবেন যেসব খাবার আপনার শরীরকে সক্ষম রাখতে সাহায্য করে সেই ধরনের খাবার আপনার দৈনন্দিন খাদ্যের তালিকায় রাখুন। আপনি যদি অসুস্থ থাকেন তাহলে শরীরচর্চা বা ব্যায়াম করার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে গর্ভকালীন চিকিৎসকদের পরামর্শ ছাড়া কোনো রকম শরীরচর্চা বা ব্যায়াম না করাই ভালো। যে কোনো ধরনের ব্যায়াম বা শরীরচর্চা বা রেগুলার ডায়েট করার জন্য অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের সঙ্গে কথা বলে তার পরামর্শ অনুযায়ী দৈনন্দিন খাদ্য তালিকা সাজানো বা দৈনন্দিন শরীরচর্চা বা ব্যায়ামের পরিকল্পনা করা উচিত। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করবেন, পাশে দেওয়া অল নোটিফিকেশানে ক্লিক করবেন এই ধরনের তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য।